আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব অসম্ভব মজাদার একটা রেসিপি, আর এটা হচ্ছে পাহাড়িদের মরিচ ভর্তা রেসিপি। আশা করি আজকের এই মরিচ ভর্তার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। আর পাহাড়িদের মতো মরিচ ভর্তা তৈরি করতে হলে লাগবে এখানে বেশ কতগুলো কাঁচামরিচ, সেই সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি আর 4 থেকে 5টা চিংড়ি মাছ। এখন একটা ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা একটা রসুন। যদি আপনারা বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে বেশি করে পরিমাণগুলো, মশলার পরিমাণগুলো একটু বাড়িয়ে নেবেন। আর এই তো সামান্য একটু লবণ দিয়ে রসুনটাকে একটু জাস্ট তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, 4 থেকে 5টা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর আপনারা যে কোনো রকমের মাছ দিয়ে কিন্তু করতে পারেন, তবে চিংড়ি মাছ দিয়ে করলে অনেক বেশি মজা হয়। চিংড়ি মাছটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে, রসুনটা যখন একটু লালচে কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সবগুলো কাঁচামরিচই এখানে আমি দিচ্ছি। ওই যে পাহাড়িদের মতো মরিচ ভর্তা করব, এর জন্য ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশিই হবে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ওই তো হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে দিচ্ছি আর কি। এখন মিডিয়াম টু লো হিটে রেখে চুলার জালটাকে অনবরত নেড়েচেড়ে হালকা লালচে কালার করে নিতে হবে। পাহাড়িরা এই মরিচ ভর্তাটা কিন্তু যে কোনো রকম সেদ্ধ শাক বা সেদ্ধ সবজির সঙ্গে খেয়ে থাকে, আর এ কারণে ওরা মরিচের পরিমাণটা একটু বেশি দেয়। তবে আপনারা চাইলে ঝালের পরিমাণটা কিন্তু একটু কমিয়েও দিতে পারেন। আর এতে এভাবে নাড়াচাড়া করতে করতে আমার হচ্ছে পেঁয়াজটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন এটা আমি তুলে নিব। আমি এখন এটাকে নামিয়ে নেব চুলা থেকে। এখন এটাকে জাস্ট বেটে নিব। আপনারা চাইলে পাটাতেও এটা বেটে নিতে পারেন, তবে আমি হচ্ছে এতে এভাবে এটাকে বেটে নিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে হচ্ছে এভাবে বেটে নিচ্ছি। আর আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, যে কোনো পদ্ধতিতে এটা করতে পারেন। তবে আমার কাছে মনে হয় টেস্টের দিক দিয়ে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলেই বেশি মজা হয়। আর আমার বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করেছিল, তাই বলছি একবার হলেও বাসায় এই মরিচ ভর্তা রেসিপিটা ট্রাই করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টুকরো লেবুর রস। এটা অবশ্যই দিবেন, মরিচ ভর্তার টেস্ট 100 গুণ বাড়িয়ে দেবে। এত মজাদার একটা রেসিপি। আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এটাকে আরেকটু খুব ভালো করে বেটে নিচ্ছি, নিয়ে এটাকে গরম গরম ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন। খুবই মজাদার একটা রেসিপি। আজকের এই মরিচ ভর্তার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এই তো আমার ভর্তাটা একদমই রেডি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।